টিবিএস ইনসাইটে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মাহফুজুল্লাহ বাবু। দর্শক, দেশের অর্থনৈতিক অঞ্চল, হাইটেক পার্ক, এগুলো বিশেষায়িত কিছু শিল্প পার্ক, সেগুলো করে বিনিয়োগকারীদেরকে আপনার কনসেন্ট্রেটেড করা, কারখানা উৎপাদন এগুলো যাতে একটা বিশেষায়িত অঞ্চলে হয়, তাদেরকে কিছু ইনসেন্টিভ দেওয়া, একটা বড় কর্মযজ্ঞ এবং স্বপ্ন দেখছে বাংলাদেশ যে একশো অর্থনৈতিক অঞ্চলে এক কোটি জব ক্রিয়েট হবে, সেখানে স্থানীয় বাজারের জন্য উৎপাদনের পাশাপাশি প্রচুর রপ্তানি আয় হবে, বিদেশি দেশি বিনিয়োগকারীরা এখানে নতুন নতুন ইন্ডাস্ট্রিতে ডাইভার্সিফাইড প্রোডাকশন করবে। হাইটেক পার্ক আপনার যেগুলো যে আমাদের প্রযুক্তি পণ্য সার্ভিসেস, এগুলো নিয়ে দেশকে স্মার্ট বাংলাদেশের পথে যে বাস্তবায়নের কাজগুলো করে যাবে। এইবারের বাজেটে একটি একাধিক সিদ্ধান্ত এসছে যেখানে বিনিয়োগকারী বা অর্থনৈতিক বিশ্লেষক তারা ভাবছেন যে আসলে সরকার ঠিক একটা কমপ্লিট ইউটার্ন নিয়ে নিয়েছে এখান থেকে এবং সরকারের রাজস্ব চাহিদার কথা ভেবে ইউটার্নটা অনেকে বলছেন যে এটি হঠকারী হয়েছে, যে যে স্বপ্ন আমরা দেখছি সেখানে। এ বিষয়ে টিবিএস একটি লিড নিউজ করেছে গতকাল, আমাদের সহকর্মী জহির রায়হান এবং আমাদের বিশেষ প্রতিনিধি জসিম উদ্দিন, তারা দুজন মিলে রিপোর্টটি করেছেন। আমরা স্টুডিওতে পেয়েছি জহির রায়হানকে, আমরা তার কাছ থেকে শুনবো বিস্তারিত। জহির, স্বাগতম।
ধন্যবাদ আপনাকে।
জহির, এটি আসলে আমি ইন্ট্রোতে বললাম যে বিনিয়োগকারীরা কি বলছেন, আসলে কি পরিবর্তন এসেছে বাজেটে প্রস্তাব করা হয়েছে, একটু যদি বিস্তারিত বলেন।
ধন্যবাদ। অর্থনৈতিক অঞ্চল সরকার লক্ষ্যমাত্রা নির্ধারণ করছে দু হাজার একচল্লিশ সালে একশোটি অর্থনৈতিক অঞ্চল করবে এবং দেখা যাচ্ছে দু হাজার দশ সালে এটা আইনের মাধ্যমে শুরু হয়, কিন্তু কাজ শুরু করতে গিয়ে দু হাজার পনেরোতে হয়ে যায়। তো এখন পর্যন্ত এগারোটি অর্থনৈতিক অঞ্চল, তার ভিতরে প্রাইভেট অর্থনৈতিক অঞ্চলই নয়টি। তো এখানে উৎপাদন আছে প্রায় পঞ্চাশটি প্রতিষ্ঠান। তো এখানে যেই সুবিধা এতদিন দিয়ে আসছে, হ্যাঁ, কর অবকাশ সুবিধা
তা দশ বছরের জন্য কর অবকাশ সুবিধা, তারপরে যে মূলধনী যন্ত্রপাতি আমদানিতে আপনার তাদের শুল্কমুক্ত, বাইরে করলে যেটা আপনার শুল্ক দিতে হয় কিছু,
ওয়ান মানে জিরো ছিল আগে, জিরো শুল্ক শুল্কমুক্ত ছিল। হ্যাঁ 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 সেটা তো এইভাবে করার পর বিনিয়োগকারীকে এখানে আগ্রহ করছে। আর প্রাইভেট ইকোনমিক জোন যেটা হলো, তারা আবার নিজেদের নিজেদের প্রতিষ্ঠানও করছে, আবার বিদেশি বিনিয়োগকারীও নিয়ে আসছে। এখন তারা যেটা বলতেছে যে যেই সুবিধাটাগুলো দিয়ে আসছে এটা জেনে এখানে তারা বিনিয়োগের জন্য আসছে এবং বিদেশিদের আমন্ত্রণ জানিয়েছে। ইতিমধ্যে আপনি জানেন যে মেঘনা গ্রুপ তারা প্রায় দুইটা দুইটি অর্থনৈতিক অঞ্চল তারা প্রোডাকশনে আছে এবং আরও আরেকটি হ্যাঁ অঞ্চল করছে এবং সেখানে উৎপাদন আছে এবং এগারোটি প্রতিষ্ঠান সেখানে বিদেশি প্রতিষ্ঠান এখানে উৎপাদনে আছে।
তারা অঞ্চলটি গঠন করেছে।
হ্যাঁ, এবং এটা কিন্তু হিউজ একটা বিষয়। তো এখন তারা বলতেছে যে তাদের পাইপলাইনে আরও এরকম ছয়টি প্রতিষ্ঠান আসবে, মানে জাস্ট বাজেটের জন্য ওয়েট করতেছে। এবং তাদের এখন কি বলবে যে তোমরা এই সুবিধাটাগুলো যেগুলো পেয়ে আসছে, মূলধনী যন্ত্রপাতি আমদানিতে একেবারে জিরো ডিউটি, সেখানে এখন ওয়ান পার্সেন্ট করতেছে। তারপরে তারপরে তারা যে কর অবকাশ পেয়ে আসতেছে সেটা বলতেছে এখন গভর্নমেন্ট অর্থনৈতিক অঞ্চল সেখানে পাবে। এই যে তারা বৈষম্য, এখন তারা বলতেছে যে
তার মানে যে শুধু সরকার যে অর্থনৈতিক অঞ্চলগুলো গঠন করছে সেগুলো কর অবকাশ অবকাশ সুবিধা পাবে যদি কোনো ইনভেস্টর যায়, আর বেসরকারিগুলো কর অবকাশ সুবিধা পাবে না।
হুম পাবে, হ্যাঁ হ্যাঁ
কিন্তু এটা কি মেয়াদ শেষ হয়ে যাওয়ার আগে আগেই তো তুলে নেওয়া হলো? I mean যে একটা দশ বছরের জন্য বলা হয়েছিল, মাঝপথে না, রাইট?
হ্যাঁ হ্যাঁ এ মাঝপথে এখন হ্যাঁ সেটাই তারা বলতেছে যে একটা সাস্টেন পলিসি দশ বছর এরকম এই বিষয়গুলো না হয় বারবার যদি পরিবর্তন হয় তাহলে বিনিয়োগকারীকে এখানে আগ্রহ হারাবে না, এবং তারা এখানে যে বিনিয়োগগুলো করছে এটাও তারা হুমকির মুখে পড়বে। রিসেন্ট যে চ্যালেঞ্জটা যেটা আসতেছে যে ইউটিলিটি সার্ভিস, গ্যাস, বিদ্যুৎ, এটাও আনইন্টারেপ্ট তারা যেটা নতুন যখন যেখানে অনুমোদন নিয়েছে, চূড়ান্ত অনুমোদন নিয়েছে, তারা বলতেছে যে অবকাঠামো করে রাখার পরও এখনও তাদের ওই সার্ভিসটা পাচ্ছে না, সরকার দিবে বলতেছে, হ্যাঁ রিসেন্ট দিবে। তো এই যে যখন চতুর্মুখী অবস্থা, তারপরে সুবিধাগুলো যদি তুলে নেওয়া হয় তাদের জন্য এটা পুরো হার্ড করবে। এবং আমি রিসেন্ট জামালপুরে সিরাজগঞ্জের দিকে ওখানে গিয়েছিলাম, তো এখন ওখানে প্রায় প্রাইভেট ইকোনমি জোন এক হাজার একরের ওখানে বেশি জমি আছে। এখন তারা ল্যান্ড প্রস্তুত প্রায় করে ফেলছে এবং আঠারোটি প্রতিষ্ঠানকে তারা ল্যান্ড লিজ এগ্রিমেন্ট যেটা করা হয়েছে, এবং সেখানে তারা উৎপাদ মানে অবকাঠামো তৈরি করবে এরকম পরিস্থিতি। এখন অবকাঠামো তৈরি করে তারা মেশিন নিয়ে আসার জন্য উৎপাদনে আগামী বছর ফার্স্টে যাওয়ার যে কথা ছিল, কেউ বিদেশি প্রতিষ্ঠান জয়েন্ট ভেঞ্চার করবে, তো তারা তো বলতেছে বিনিয়োগ তাদের জন্য মানে করতে পারবে না, এরকম তারা বলতেছে যে এটা যদি হয় তাহলে নিরুৎসাহিত হবে আর কি।
নিরুৎসাহিত হয়েছে তারা যে আপনার যদি এই যে এখানে কর অবকাশ সুবিধা, তার নিশ্চয়ই তার total investment plan and project প্ল্যানের মধ্যে আছে, যদি এটা নেক্সট ফিসক্যাল ইয়ারে তারা না পায়, তো নিশ্চয়ই এমনিতে এত কিছু দিয়েও আমরা যদি বলি যে এই শিল্পায়নের গতি আমাদের এখানে কিন্তু যা প্রত্যাশিত ছিল তার তুলনায় কম।
হ্যাঁ হুম হুম প্রজেক্ট প্ল্যান অনুযায়ী হুম
অর্থনৈতিক অঞ্চল যেটা টার্গেট করে আপনার লাইক তিন বছরের মধ্যে বা পাঁচ বছরের মধ্যে আমরা এই টার্গেট, এটি দেখা যাচ্ছে আট বছরেও আপনার পূরণ হচ্ছে না।
হুম হুম
তার মাঝখানে যদি নিরুৎসাহিত করার এই ধরনের পলিসি আসতে থাকে,
সেক্ষেত্রে চ্যালেঞ্জ। এবং ওয়ার্ল্ড মার্কেটে যদি কমপ্লায়েন্সের ইস্যু চলে আসছে, তার মানে অর্থনৈতিক অঞ্চল হাইটেক পার্ক এখানে বিনিয়োগ করলে পরিবেশ সম্মত বিনিয়োগটা হবে, এবং এখানে করার জন্য তাদের খরচও বেশি হচ্ছে। যেমন বাইরে যেটা হয় কি পুরো জমির ম্যাক্সিমামটাই সে ভবন করতে পারতেছে, কিন্তু এখানে অর্ধেকের মতো খালি রাখতে হচ্ছে, আরও প্রচুর কমপ্লায়েন্স ইস্যু আছে।
প্রচুর কমপ্লায়েন্স আছে
তো এই সব মেনটেন করে তারা ওখানে আসলো, প্রায় ষাট হাজার কর্মসংস্থান হয়েছে এখানে, প্রায় সাতান্ন অর্থনৈতিক অঞ্চলে, এবং এখানে আরও অনেক আছে, হ্যাঁ, এবং সাতান্ন হাজারে প্রাইভেট ইকোনমিক জোন।
অর্থনৈতিক অঞ্চলগুলোতে, হাইটেক পার্কে আরও অনেক হয়েছে,
তো তারা বলতেছে সরকারের যেখানে অর্থনৈতিক অঞ্চলে প্রায় এক কোটি কর্মসংস্থান টার্গেট দু হাজার একচল্লিশ সালে, এখন মাত্র এগারোটি উৎপাদনে গিয়েছে। মানে প্রাথমিক অবস্থায় যদি এরকম হয়ে যায় সেটার জন্য একটা আমাদের বিনিয়োগকারীদের জন্য একটা বাধা থাকবে। এবং আমি অর্থনীতিবিদ তাদের সাথে যে কথা বললাম, তারা বলল যে যেই সুবিধা এতদিন দিয়ে আসছে এটা তো থাকবেই, আরও কীভাবে ইউটিলিটি সার্ভিস সহ বিভিন্নগুলো আরও যেন ভালোভাবে সাপোর্ট দেয়, যেন বিদেশি অ্যাট্রাক্ট করে। আপনি জানেন যে সরকার জি টু জি ভিত্তিক অনেকগুলো জোন করতে, জাপানি ইকোনমিক জোন ওইটা সিঙ্গার উৎপাদন করছে, আরও প্রায় পাইপলাইনে পাঁচ ছয়টা প্রতিষ্ঠান জাপানি প্রতিষ্ঠানগুলো আছে, চায়নার সাথে করতেছে, প্রাইভেট জোনগুলো সিটি গ্রুপ, মেঘনা গ্রুপ, তারা বিদেশি বিনিয়োগ নিয়ে আসতেছে। তারপরে হুন্ডা কোম্পানি বাংলাদেশে ফ্যাক্টরি, হ্যাঁ মনে ইকোনমিক জোনে আপনি গিয়েছেন, তো এই বিনিয়োগকারী করতেছে, আরও তারা খুঁজতেছে।
এমন ইয়েতে তাদের ফ্যাক্টরি আছে, আমি গেছিলাম।
তো এই সময় যদি এমন একটা সিদ্ধান্ত নেয় এবং হাইটেক পার্ককে যেখানে মানে মেশিনারি আমদানির উপরে শূন্য ডিউটি ছিল সেখানেও এ করতেছে, তারা বলতেছে যে মানে আমাদের যে স্মার্ট বাংলাদেশের দিকে যাচ্ছি সেখানে আরও তাদের ফ্যাসিলিটি দেওয়া প্রয়োজন এবং এখানে কর্মসংস্থান সৃষ্টি হবে। মানে এখানে কিন্তু বিশাল একটা শুধু রাজস্বর বিষয় না, আমরা বাজেট পরবর্তীতে সংবাদ সম্মেলনে প্রশ্ন করা হয়েছিল, তো nbr চেয়ারম্যান তিনি বলতেছে যে তারা জিরো দেখতে চান না, তারা কিছু একটাই মানে ওখানে ইম্পোজ করবে, তো সেটা তাদের রাজস্ব সংগ্রহ করার তাদের টার্গেট রয়েছে। ওয়ার্ল্ড ব্যাংকের বিষয় বিভিন্ন বিষয়গুলো চলে আসতেছে।
আচ্ছা, আপনি এক শতাংশ যে আমরা ধরে নিলাম যে এক শতাংশ, যদি বাইরেও তো এক শতাংশই বোধহয় বেশিরভাগ এতে, তো একটু এটা পয়েন্ট ফাইভও করা যেতে পারতো।
হুম, বাইরেও সেম এক শতাংশ হুম
I mean যে এন মানে আপনার যে ডিফারেন্সিয়েটিং যে এলিমেন্টসগুলো সেটা তো রাখা দরকার।
রাখা দরকার।
আর কিন্তু এইটিকে আপনারা কিভাবে দেখেন বা ইন্ডাস্ট্রির লোকজন কিভাবে দেখছে যে শুধু সরকারি ইকোনমিক জোনে দশ পার্সেন্ট দশ বছরের কর অবকাশ সুবিধা পাওয়া যাবে, আর বেসরকারি অর্থনৈতিক অঞ্চল হলে সেটি পাওয়া যাবে না, তো সরকারকে এই বিশেষ সুবিধা কেন দিতে চাচ্ছে nbr, আর বেসরকারিদেরকে কেন পানিশ করতে চাচ্ছে?
এবং হাইটেক পার্ক এখন এইটাই তাদের কথা যে আরও এগারোটি অর্থনৈতিক অঞ্চল কাজ চলতেছে বেসরকারি, আর আর সরকারি বেসরকারি মিলে উনতিরিশটা। এখন তারা বলতেছে যে
কিন্তু মাস্টার প্ল্যানে তো আপনার সরকারি অর্থনৈতিক অঞ্চল বোধহয় বেশি সংখ্যায়,
হ্যাঁ সংখ্যায় বেশি, এখন ষাট ষাটটির মতো এখন, হ্যাঁ কিন্তু উৎপাদনে বেসরকারি এগিয়ে।
কিন্তু তারা আবার পিছিয়ে আছে,
এখন তারা বলতেছে তারা যখন অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের কাছ থেকে যখন এই এই অনুমোদন নেয় সব কিছু বলে, এইরকম কোনো ডিফারেন্স ছিল না, সেম সুবিধা পাবে। তো সেম সুবিধা পাওয়া পাওয়ার পরে যদি এরকম করা হয় তাই এটা একটা বৈষম্যমূলক থাকে এবং তাদের যে বিশ্বাস যেটা এটাকে হার্ট করে আর কি। হ্যাঁ, তো যেখানে সরকারের পক্ষ থেকে বিদেশের বিনিয়োগকারীদের সবসময় বলে আসতে যে হাইটেক অর্থনৈতিক অঞ্চল হাইটেক পার্কে বিনিয়োগ করেন, সেখানে কর কর অবকাশ আছে, মেশিনের আমদানির উপরে সব কিছু, হ্যাঁ চ্যালেঞ্জ।
এত কিছু দিয়েও আনা যাচ্ছে না, সবচেয়ে বড় সব প্রত্যাশিত মাত্রায় বিনিয়োগ আসছে না।
এবং আপনি আপনি দেখেন সব দেশে কিন্তু সুবিধা দিচ্ছে, আপনি ভিয়েতনাম বলেন, ভারত বলেন, চায়না বলেন, সেখানেও কিন্তু এরকম মানে হ্যাঁ বিশেষায়িত অর্থনৈতিক অঞ্চল আছে। তো বিনিয়োগকারীরা তো দেখতেছে, তো এখন প্রায় আমরা যখন কথা বললাম প্রাইভেট ইকোনমি জোন যারা আছে তারা তাদের সঙ্গে, তারা বলতেছে দেখেন বিনিয়োগকারীরা তো অফারগুলো তারা চেক অ্যান্ড ব্যালেন্স করে যে ঠিক আছে আমি এখান থেকে কী কী বেনিফিট পাচ্ছি, আমদানি রপ্তানি কী সুবিধা হচ্ছে, ইউটিলিটি কী অবস্থা হয়েছে, অন্য দেশে কী দিচ্ছে। তো এখানে তারা চলে যাবে বিনিয়োগকারীরা, যে পাইপলাইনে যে বিনিয়োগগুলো আসতে আসছে তারা বলতেছে এটা আসবে কিনা তাদের সমস্যা। ইভেন অনেক বিনিয়োগকারী তাদের ফোন করতেছে যে আমাদের যে সুবিধা তোমরা দিবে বলতেছে, আমরা তো শুনতেছি এটা কাট হয়ে যাবে, তো এটা হলে তো আমরা
ঘোষিত সুবিধা প্রত্যাহার এটি আসলে এক ধরনের sort of I mean যে সেন্স অফ বিট্রেয়াল তাদের মধ্যে ইয়ে হওয়ার কথা।
হুম রাইট।
শেষ পর্যন্ত my last question, যে আসলে আপনি তো ইন্টারাকশনগুলো দেখছেন, সরকারি অফিসগুলো কভার করেন, বিডা আপনি কভার করেন বেশ অনেক দিন, শেষ পর্যন্ত চূড়ান্ত বাজেটে আসলে কি হতে যাচ্ছে, আপনারা হিন্টস পাচ্ছেন কি?
আসলে এখানে বিশেষ করে ব্যবসায়ী শীর্ষ সংগঠন এফবিসিসিআই থেকে শুরু করে সবাই সরকারের কাছে আবেদন জানিয়েছে যেন এটা আগেরটা বহাল থাকে, যে সুবিধা আগে পেয়ে আসছে মেশিনারি আমদানির উপরে, দুইটা গাড়ি আমদানির উপরে, তারপরে র ম্যাটেরিয়ালস আমদানির উপরে যে সুবিধাগুলো এতদিন দিয়ে আসছে ওইটা যেন থাকে এবং এটা যেন স্টেবল থাকে উইদিন টেন ইয়ার্স, ফাইভ থেকে দশ বছর।
মানে আজকে একটা কালকে একটা, এই এই ধরনের দুশ্চিন্তা যাতে না থাকে।
হ্যাঁ, এরকম না ইভেন। হ্যাঁ, তারপরে রিসেন্ট মানে বিশেষ করে এই অর্থ বেসরকারি অর্থনৈতিক অঞ্চলের যে সংগঠন, সেই সংগঠনের পক্ষ থেকেও অর্থমন্ত্রীর সঙ্গে দেখা করছে, nbr চেয়ারম্যান ছিলেন, সেখানে তারা খুব ভালোভাবে এই বিষয়টা উপস্থাপন করছে, কোন কোন পয়েন্টে তাদের চ্যালেঞ্জগুলো এটা উপস্থাপন করছে। আর আমি কথা বলেছিলাম বিশেষ করে অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ, তারাও বলতেছে যে এই বিষয়টা সরকারের কাছে তারা তুলে ধরবে এবং যে সাপোর্টগুলো এতদিন পেয়ে আসছে, কত টাকা পেয়ে আসছে, এটা তারা একেবারে ক্যালকুলেশন করে দেখিয়ে দেবে যে আসলে।
খুবই ভ্যালিড কোয়েশ্চেন যে আপনি যদি চাকাটা আরও সজোরে ঘুরে অ্যাক্টিভিটিস হয়, ইনভেস্টমেন্ট হয়, টার্ন ওভার হয়, সেটার রেভিনিউ আপনার যদি কমও আদায় করে, কম হারে আদায় করলেও বাড়বে।
হ্যাঁ, হুম হুম,
আর যদি আপনার যেটি সব এক্সপার্টরাই বলেন, ইনভেস্টররা বলেন, যদি চাকাটা থেমে যায়, এখন যা পাচ্ছেন, যে আপনার সবে ধন নীলমণি অল্প একটু পাচ্ছেন, সেটিও হয়তো আর কমে যাবে আরও। তো বাড়াতে গিয়ে উল্টো কমিয়ে ফেলা নিশ্চয়ই কাম্য নয়।
রাইট রাইট,
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্টুডিওতে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ এগুলো আসলে যথেষ্ট চ্যালেঞ্জ নিয়েই করেন উদ্যোক্তারা, নানা রকমের ঝুঁকি তারা বহন করেন। তো বাংলাদেশে আসলে সবচেয়ে বেশি যে দুর্নাম আমরা শুনি ব্যবসায়ী মহলের কাছে, যে এই দেশে এখন পলিসিটা প্রেডিক্ট করা খুব কঠিন হয়ে গেছে, যে আপনি হয়তো আপনি একভাবে ছক কষে ব্যবসা বাণিজ্যে আগাচ্ছেন, একজন তার ইন্ডাস্ট্রির কম্পিটিটর দেশি বিদেশি প্রতিযোগিতার ল্যান্ডস্কেপে নিজেদের মতো করে ব্যবসা বাণিজ্য প্ল্যান করে, আর তার উপরে ওভারট্রাম করে বসে আপনার যে সরকারের বিভিন্ন সংস্থা এক এক সময় এক এক জায়গা থেকে, এটা পলিসি হতে পারে এবং কমপ্লিট যে unpredictable sporadic changes in policies, এটা বিদেশি বিনিয়োগকারীরা বিভিন্ন ফোরামে বছরের পর বছর ধরে বলে আসছেন। Is of doing বিজনেসের একটা প্রবলেম তো আছেই। তো একচল্লিশ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গড়তে হলে হাইটেক পার্কগুলোকে তার যত বটলনেক্স ইস্যুজ আছে সেগুলো থাকা তো চলবেই না। অর্থনৈতিক অঞ্চল খুবই সম্ভাবনাময় একটি ধারণা, যেটি আমরা বিভিন্ন ইনভেস্টমেন্ট ব্যাংকের আপনার অ্যানালাইসিসে উঠে আসতে দেখেছি। তারা বাংলাদেশ সম্পর্কে আশাবাদ ব্যক্ত করছেন, ভবিষ্যৎ নিয়ে বিনিয়োগকারীদেরকে অ্যাট্রাক্ট করার চেষ্টা করছেন। এর মাঝখানে আসলে পলিসিতে যদি ডিসরাপ্ট করা হয়, that should not be wise thing. We all believe, ইনভেস্টররা বিশ্বাস করেন, অর্থনীতিবিদরা বিশ্বাস করেন। নিশ্চয়ই সরকারের রাজস্ব চাহিদা আছে এবং রাজস্ব অনেক বাড়াতে হবে। রাজস্ব আসলে ঠিক হার বাড়িয়েই রাজস্ব বাড়ানো যাবে, নাকি অন্য কোথাও আমাদের রাজস্ব বোর্ডকে আরও এফিসিয়েন্টলি কাজ করতে হবে, সেগুলো এক প্রশ্নগুলো থাকলো। পরের পর্বে দেখা হচ্ছে।